হরে কৃষ্ণ প্রিয় ভক্তবৃন্দ, জয় শ্রী গুরু গৌরাঙ্গ, জয় শ্রীল প্রভুপাদ। সামনেই সাতই জুন শনিবার, এমন একটি বিশেষ তিথি যেদিনকে একদম জিরো খরচে, জিরো পরিশ্রমে ভগবানকে সর্বতোভাবে সন্তুষ্ট করা যায়। এমন তিথি, এমন ব্রত আর একটাও পাবেন না যেখানে কোনো রকম খরচ না করে আপনি ভগবানকে সন্তুষ্ট করতে পারবেন। সেই ব্রতের নাম একদম ঠিকই ধরেছেন, পাণ্ডবা নির্জলা একাদশী বা ভীমসেনী একাদশী। এই একাদশীর মাহাত্ম্য কথা যুধিষ্ঠির মহারাজ যখন ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, ভগবান বললেন এর মাহাত্ম্য আমি বলবো না, আমি তো অনেক অনেকগুলো মাহাত্ম্যই বললাম। এখন কৃষ্ণ দ্বৈপায়ন বেদ বেদব্যাস, তুমি তাকে জিজ্ঞাসা করো, তিনি তোমাকে এই ব্রতের মাহাত্ম্য কথা বর্ণনা করবেন। ভক্তগণ, ভগবানের নিজের মুখের কথার থেকেও ভক্তের মুখের কথাকে ভগবান বেশি গুরুত্ব দেন। তাই হয়তো তিনি এই ব্রতের মাহাত্ম্য কথা ব্যাসদেবকে দিয়ে বলিয়ে নিচ্ছেন। যাই হোক, যখন যুধিষ্ঠির মহারাজ ব্যাসদেবের দিকে তাকালেন এবং তাকিয়ে তিনি ব্যাসদেবকে বললেন, হে মহাত্মা ব্যাসদেব, লৌকিক ধর্ম, জাগতিক ধর্ম, কর্মকাণ্ড, জ্ঞানকাণ্ড এগুলো অনেক শুনেছি, এগুলো শুনতে আর কোনো উৎসাহ নেই, কারণ আমি জানি এগুলোর ফল কত নিকৃষ্ট। তাই হে মহান ব্যাসদেব, আপনি এখন ভক্তির কথা বলুন। কারণ এই যুধিষ্ঠির মহারাজের এই প্রশ্ন শুনে ব্যাসদেব অত্যন্ত খুশি হলেন। তিনি তো ভক্তির কথাই বলতে চান। তিনি যে এত বড় ভাগবত লিখেছেন, সেই ভাগবতের প্রত্যেক অক্ষরে অক্ষরে তো ভক্তির কথাই বলা হয়েছে, তাই না? তো ব্যাসদেব বললেন, হ্যাঁ রাজন, আমি আপনাকে সেই রকম অনুষ্ঠানের কথা বলবো যে অনুষ্ঠানে কলিযুগের মানুষ একদম কম খরচে অল্প একটু পরিশ্রমে অনেক বেশি পরিমাণ লাভ করতে পারবে। কর্মকাণ্ড, জ্ঞানকাণ্ড এগুলো করাটাও খুব কঠিন, আর এগুলোর ফলাফল মোটেই খুব একটা ভালো নয়। তাই আমি আপনাকে এখন সেই ব্রত বলবো যাতে অর্থ লাগে কম, পরিশ্রম কম, কিন্তু ফলাফল অনেক বেশি। এই বলে ব্যাসদেব একাদশী ব্রতের কথা বলতে আরম্ভ করলেন। তিনি বললেন, হে রাজন, কলিযুগে প্রতিটা মানুষের, সধবা হন বা বিধবা, যুবক হন বা বৃদ্ধ, প্রত্যেকের কর্তব্য মাসের দুইটা একাদশীতে উপবাস ব্রত পালন করা আর ভগবানের নাম কীর্তন, ভগবানের শাস্ত্রপাঠ, এইসবের মাধ্যমে দিনটি অতিবাহিত করা, ভগবানের আরতি করা, অর্চন করা, পূজা করা, এইভাবে সারাটা দিন কৃষ্ণ ভাবনাময় হয়ে কাটানো। আর পরের দিন মঙ্গল আরতি করার পর ব্রাহ্মণ বা বৈষ্ণবদের প্রসাদ খাইয়ে তারপর পারণ করা উচিত। এবং ব্যাসদেব এটাও বললেন, এমনকি যারা অনেক অনেক পাপ কর্ম করেছে তারাও যদি এইভাবে একাদশী ব্রত পালন করে, একাদশী দেবীর শরণ গ্রহণ করে, তাদেরকে আর নরকে যেতে হবে না, তারা যম যন্ত্রণা থেকে রক্ষা পাবে কেবল একাদশী ব্রত পালন করার ফলে। যখন এইসব কথা হচ্ছে তখন যুধিষ্ঠির মহারাজ যে একাই শুনছেন তা নয়, বাদ বাকি পাণ্ডবেরা, কুন্তি দেবী, দ্রৌপদী সকলে সেখানে উপস্থিত, সবাই শুনছেন, সবাই হাসছেন। ভীমসেন কাঁদছেন, শুধু কান্না নয়, ভীমসেন ভয়ে আতঙ্কে থরথর করে কাঁপছেন। এমন যে প্রকাণ্ড বলশালী, দশ হাজার হাতির সমান বল যার বাহুতে, সেই ভীমসেন ভয়ে থরথর করে কাঁপছেন। কেন না সেটা নিজের মুখেই তিনি ব্যাসদেবকে বললেন। কে বললেন? ভীমসেন বললেন, হে ব্যাসদেব, আপনি যে কথা বললেন, আমার বাদ বাকি চার ভাই, আমার মা এবং দ্রৌপদী সকলেই সেই একাদশী ব্রত পালন করে, উপবাস ব্রত পালন করে, কিন্তু আমি পারি না। আমার পক্ষে না খেয়ে থাকা সম্ভব নয়, কারণ আমার উদরে বৃক নামক আগুন রয়েছে। সে আগুন সবসময় দাউ দাউ করে জ্বলছে। সে খালি খাবার চায়, খাবার চায়, রাশি রাশি খাবার চায়। আর তাকে যদি আমি খাবার সরবরাহ না করি, সেই আগুনে আমি হয়তো পুড়ে ছাই হয়ে যাব। তাই হে ব্যাসদেব, আপনি আমাকে এমন ব্রতের কথা বলুন যা কিনা খাওয়া দাওয়া করেও করতে পারি। ব্যাসদেব বললেন, হ্যাঁ, সেরকম ব্রত অনেক আছে, কিন্তু তাই বলে একাদশী ব্রত অগ্রাহ্য করা যাবে না। যদি আপনার কল্যাণের ইচ্ছা থাকে, যদি মৃত্যুর পরে ঊর্ধ্বগতির ইচ্ছা থাকে, তাহলে আপনাকে মাসের দুইটা একাদশী ব্রত পালন করতে হবে।
ভীমসেনের তো আরো কাঁদো কাঁদো অবস্থা। বললেন, হে ব্যাসদেব, আপনি তো সমস্ত শাস্ত্র জানেন, আমার কি তাহলে সুরাহা পাওয়ার কোনো উপায় নেই? আমার পক্ষে প্রতি মাসে দুইটা একাদশী ব্রত উপবাস করা সম্ভব নয়। তাই দয়া করে আপনি আমাকে একটু সহজ কোনো উপায় বলুন। এমনকি অন্য কোনোভাবেই আমি এই যম যন্ত্রণা থেকে উদ্ধার পেতে পারি না। ভীমসেনের এই অবস্থা এবং ভীমসেনের চেহারা দেখে ব্যাসদেবের কৃপা হল। যারা মহান তাদের সবসময় হৃদয়ে করুণা, কৃপা এগুলো বেশি থাকে। ব্যাসদেবের খুবই করুণা হলো ভীমসেনের প্রতি। তখন তিনি বললেন, ঠিক আছে ভীমসেন, একটা উপায় বলছি। কি উপায়? জ্যৈষ্ঠ মাসের শুক্লা পক্ষের যে একাদশী, সেই একাদশীটাকে তোমাকে নির্জলা উপবাস করতেই হবে। এইখানে না বললে কোনো পার পাওয়া যাবে না। আমি তোমার জন্য বিশেষ করে বাকি একাদশীগুলো ডিসকাউন্ট দিচ্ছি। যদি বাকিগুলো না করতে পারো, না হয় নাই করলে, কিন্তু এই বিশেষ করে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের যে একাদশী, এইটা পালন করতেই হবে। এটা একদম কম্পালসারি প্রত্যেকের জন্য। এরপরে ব্যাসদেব ভীমসেনকে নিয়ম বোঝালেন। তিনি বললেন, একাদশীর দিন সূর্য উদয় থেকে শুরু করে দ্বাদশীর দিন পারণ পর্যন্ত সম্পূর্ণ নির্জলা উপবাস থাকবে, জলস্পর্শ করবে না। দ্বাদশীর দিন ভগবানের মঙ্গল আরতি করে ব্রাহ্মণ বৈষ্ণবদের ভোজন করাবে, তারপর তাদের অনুমতি নিয়ে নিজে পালন করবে এবং প্রসাদ গ্রহণ করবে। যদি প্রত্যেক বছরের অন্ততপক্ষে এই একটি একাদশী ব্রত পালন করো, তাহলে বাকি একাদশীগুলো পালন না করলেও সেটির জন্য মাপ পাওয়া যাবে, ক্ষমা পাওয়া যাবে। তাই অন্যান্য একাদশীগুলো যদি কোনো ভুল ত্রুটি হয় বা কারো হয়তো না জেনে একাদশী ব্রত ভঙ্গ হয়ে গেছে, সে হয়তো করতে পারেনি কোনো কারণে, তাহলে অন্ততপক্ষে পাণ্ডবা নির্জলা একাদশী ব্রতটি করতেই হবে। তার ফলে সেই সকল ভুলগুলো বা অপরাধগুলো সেগুলোর হাত থেকে রক্ষা পাওয়া সম্ভব। ব্যাসদেব এইভাবে ভীমসেনকে উপদেশ করলেন এবং তিনি তিনি এটাও বললেন যে কলিযুগে দ্রব্য শুদ্ধি নেই, মন্ত্র শুদ্ধি নেই, এই যুগে যাগ যজ্ঞ ঠিকঠাক করে করাই যায় না, টাকা দিলেও খাঁটি দ্রব্য পাওয়া যায় না।
সঠিক শুদ্ধ উচ্চারণকারী ব্রাহ্মণ পাওয়া যায় না। তাই অন্যান্য বিভিন্ন অনুষ্ঠান, ধর্মীয় অনুষ্ঠানগুলি কলিযুগে অতটা ফলদায়ক নয়। তাই কলিযুগের মানুষের কর্তব্য হরিনাম করা এবং একাদশী ব্রত পালন করা। ব্যাসদেব তার সঙ্গে আরেকটা গ্যারান্টি দিলেন। কি গ্যারান্টি? যিনি সারা জীবন একাদশী ব্রত পালন করেছেন, মৃত্যুর পর যমদূতেরা তাকে স্পর্শ পর্যন্ত করার সাহস পায় না। তিনি একদম যমদূতদের হাতের বাইরে, তিনি ভগবত ধামে যাওয়ার সুবর্ণ সুযোগ লাভ করেন। যেহেতু মধ্য পাণ্ডব ভীমসেন তারপর থেকে এই একাদশী ব্রতটি পালন করা শুরু করেন, তাই এই একাদশীর বিশেষ নাম হলো পাণ্ডবা নির্জলা একাদশী অথবা ভীমসেনী একাদশী। এবং ব্যাসদেব আর একটা অত্যন্ত চমৎকার কথা বললেন। তিনি বললেন এই একাদশীর দিনকে স্নান, দান, জপ, কীর্তন যা কিছু ভক্তিমূলক কর্তব্য করা হয় সেটাই অক্ষয় ফল পায়। তার ফলাফল অক্ষয়, অনেক অনেক বেশি পরিমাণে ফলাফল তিনি লাভ করেন, যেটা কিনা এই একাদশীর দিন করা হয়। তো ভক্তগণ, আপনারা অনেকেই বলেন যে একাদশীর দিনকে আমরা দান করতে চাই। বিশেষ করে এই পাণ্ডবা নির্জলা একাদশীর দিন দান করাটা অত্যন্ত মঙ্গলজনক, প্রশস্ত। তো আপনি কোথায় দান করতে চান? অবশ্যই ভগবানের সেবার জন্য, বৈষ্ণবদের সেবার জন্য আমাদের দান করা কর্তব্য। এখন এই একাদশী সাত তারিখে আর নয় তারিখে হচ্ছে পানিহাটি চিরাদধি মহোৎসব, নিত্যানন্দ প্রভুর ব্যক্তিগত উৎসব। সেই দিনকে ইস্কন পানিহাটি মন্দিরের তরফ থেকে পঞ্চাশ হাজার বৈষ্ণবকে প্রসাদ পাওয়ানো হবে। হরি বল, পঞ্চাশ হাজার, ভাবতে পারছেন? সেই উৎসবে আমরা অংশ নিতে পারি। তাই ভক্তগণ, যদি আপনি দান করতে চান আপনার সামর্থ্য মতো, তাহলে আমরা যে উপরে অ্যাকাউন্ট নাম্বার দিচ্ছি, সেই অ্যাকাউন্ট নাম্বারে আপনি পানিহাটি ইস্কন মন্দিরে দান করতে পারেন এবং ওই আপনার দানের টাকা দিয়ে ভগবান গৌরনিতাই সেবা হবে, বৈষ্ণব সেবা হবে। এর থেকে মহত্তর দান আর কি হতে পারে? সরাসরি বৈষ্ণবদের সেবা হবে, গৌরনিতাইয়ের সেবা হবে, গঙ্গা মায়ের সেবা হবে।
তো এই সুবর্ণ সুযোগটি আমাদের হাতের সামনে রয়েছে। আমরা যে কিউআর কোডটি দিচ্ছি, আপনি এটাকে স্ক্রিনশট করে রাখুন। পরে যে মোবাইলে আপনার ফোন পে, গুগল পে আছে, সেই মোবাইল থেকে এই স্ক্রিনশটটিকে, এই কিউআর কোডটিকে আপনি স্ক্যান করুন। স্ক্যান করে আপনি খুব সহজেই দান করতে পারবেন। দান করার পর অবশ্যই আপনার স্ক্রিনশটটি যে মোবাইল নাম্বার দিচ্ছি সেখানে আপনার নাম, ঠিকানা, গোত্র সহ দিয়ে দেবেন। আমরা আপনাকে বিল পাঠিয়ে দেবো, কেমন? ইস্কন মন্দিরের বিল আপনাকে আমরা পাঠিয়ে দেবো। তো অবশ্যই যারা দান করতে চান, প্রত্যেকেরই দান করা কর্তব্য, তারা এই দিনকে ইস্কন পানিহাটি মন্দিরে নিত্যানন্দ প্রভুকে দান করতে পারেন। নিত্যানন্দ প্রভু দুহাত ভরে আশীর্বাদ করবেন। তো এই হচ্ছে পাণ্ডবা নির্জলা একাদশীর বিশেষ ব্রত মাহাত্ম্য। আর আপনি চাইলে ওই দিনকে ভাগবতম নিতে পারেন, কেমন? বা ওই দিনকে ইনস্টলমেন্ট দেওয়া শুরু করতে পারেন। আমরা সাড়ে আট হাজার টাকায় শ্রীমদ্ ভাগবতম দিচ্ছি, কোনো কুরিয়ার চার্জ লাগবে না, একদম আপনি বাড়িতে বসে পেয়ে যাবেন। তো আপনি চারটে বা পাঁচটা ইনস্টলমেন্টে শ্রীমদ্ ভাগবতম সংগ্রহ করতে পারেন। যদি আপনি রাজি হন তাহলে ওই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ করবেন বা ফোন করবেন যে কিভাবে আমি ইনস্টলমেন্ট দেবো, তাহলে আমরা আপনাকে সেইভাবে উপদেশ করব। এখন কেউ কেউ বলেন যে প্রভু আমার শরীর খারাপ, ডাক্তারের বারণ আছে, আমি ফাস্টিং করতে পারি না। দেখুন, আমরাও আপনাকে বলবো না যে ডাক্তারের নির্দেশ অমান্য করতে, কারণ জোর করে ফাস্টিং করলেন আর পরের দিনকে হসপিটালে ভর্তি হলেন, এটা আমরা কখনো চাইবো না। আপনার শরীর যেটুকুনি পারমিট করে, ডক্টরে যা বলেন মেনে চলুন। যিনি নির্জলা করতে পারবেন না তিনি চাইলে একটু জল খেতে পারেন, অন্ততপক্ষে বেলা বারোটা পর্যন্ত হাফ ডে ফাস্টিংটা করুন নির্জলা, বেলা বারোটার পর আপনি একটু জল খেতে পারেন। যদি কেউ বলেন যে আমি জল খেয়েও পারবো না, সেই ক্ষেত্রে তিনি একটু ফল, দুধ বা অনুকল্প প্রসাদ গ্রহণ করতে পারেন। মনে রাখবেন, সুস্থ হয়ে ভজন করাটা খুব প্রয়োজন, যেন গায়ের জোরে করতে গিয়ে অসুস্থ হয়ে পড়বেন না, সেটা আমাদের উদ্দেশ্য নয়। তাই যারা পারবেন না তারা একটু অনুকল্প প্রসাদ গ্রহণ করতে পারেন। আর একাদশীর পরের দিন পালন করতে হয়, পালনের টাইম টেবিলগুলো দিয়ে দিচ্ছি, খেয়াল করুন।
আপনার বাড়ির কাছের কোন স্থান, সেই স্থানের সময়টা আপনি ফলো করবেন। আর যারা হরিবাসরের হোয়াটসঅ্যাপ গ্রুপে রয়েছেন তারা তাদেরকে আলাদা করে পালনের সময় লিখতে হবে না। আমরা একাদশীর আগের দিনকে সমস্ত আমাদের গ্রুপগুলোতে এই টাইম টেবিল দিয়ে দেবো, আপনারা ওইখান থেকে সেটা সংগ্রহ করে নিতে পারবেন। যারা এখনো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হননি, অবশ্যই এই নাম্বারে মিসড কল দিন বা হোয়াটসঅ্যাপ করে লিখুন যে আমি যুক্ত হতে চাই, তাহলে আমরা আপনাকে হরিবাসরে যুক্ত করে নেবো। আপনি বিনামূল্যে সমস্ত রকম পারমার্থিক গাইডেন্স পাবেন, সমস্ত রকমের ক্লাস করতে পারবেন, কুইজ দিতে পারবেন, সার্টিফিকেট পেতে পারবেন এবং আরো অনেক কিছু আপনি পাবেন যদি শুধুমাত্র মিসড কল দিয়ে হরিবাসর গ্রুপে যুক্ত হন। অনেকে এটাও বলেন যে প্রভু আগের বারে পাণ্ডব নির্জলা একাদশী করেছিলাম, পরের দিনকে আমার খুব অ্যাসিড হয়ে গিয়েছিল, শরীর খারাপ লাগছিল। তাই আমরা কিছু সায়েন্টিফিক টিপস দেবো, যার ফলে আপনি একাদশী ব্রতটি ভালো করে করতে পারবেন। আপনি চাইলে সূর্যোদয়ের অনেক আগে রাত্রি তিনটের সময় আপনি এক পেট জল খেয়ে নিতে পারেন। তারপরে নিজের মনকে শাসন করবেন, এই যা খেলে খেলে আমাকে আর ডিস্টার্ব করবে না, কারণ সারাদিন তুমি আর পাবে না। যদি মনকে এইভাবে বুঝিয়ে রাখা হয় তাহলে মন কিন্তু বারে বারে ডিস্টার্ব করবে না। আর দশমীর দিনটা রাত্রিবেলায় কিছু না খেলেই ভালো, বা খেলে খুব হালকা করে খাবেন। এমন নয় দশমীর দিনকে রাত্রিবেলা একবারে পেট ভরে খেয়ে নিলাম যাতে পরের দিনকে ফাস্টিং করতে পারি, না, এতে আরো সমস্যা বাড়বে। কারণ আমাদের মেটাবলিজমটাকে কমাতে হবে, তার জন্য দশমীর রাত্রে না খেলে বা খুব কম কিছু খেলেই ভালো। তারপরে তো আরম্ভ হয়ে গেল উপবাস। যদি খুব জল তেষ্টা হয় বারে বারে স্নান করবেন। স্নান, ঠান্ডা জলে স্নান করলে জল তেষ্টা কমে যায়। আর যাদের পক্ষে সম্ভব ওই দিনটা ছুটি নিলে ভালো, বা বাইরে বেরোনোর কাজ, রোদে বেরোনোর কাজ, এগুলো আগের দিনকে করে রাখলে ভালো। তো এগুলো একটু অ্যাডজাস্ট করার চেষ্টা করবেন। যাদের পক্ষে একেবারেই সম্ভব নয় তারা অনুকল্প প্রসাদ খেয়ে অফিস করতে পারেন। এবং আরেকটা খুব গুরুত্বপূর্ণ কথা, যে দ্বাদশীর দিন যখন আপনি পালন করবেন, তো পারণ একটু দানা শস্য দিয়ে পালন করলেন, তারপরে অনেকে কি করেন, একদিন খাইনি প্রচুর খিদে পেয়েছে, প্রচুর খেতে আরম্ভ করেন। এতে কিন্তু আপনার সমস্যা হবে, অ্যাসিড হতে পারে বা অন্যান্য পেটের সমস্যা দেখা দিতে পারে। তাই আপনি পালন করার পর একটু আখের গুড়ের শরবত খান বা একটু ঘোল খান। আর যখন অন্ন পাবেন, একদম শুধু অন্ন, এবং টক দই, বেশি কিছু নয়, টক দই দিয়ে অন্ন খাবেন। সন্ধ্যার পর থেকে আপনি যা খুশি খাবেন, কিন্তু দুপুরে আর সকালে বেশি কিছু খেলে আপনার শরীর নিতে পারবে না, আপনি অসুস্থ হয়ে পড়তে পারেন। তাই এগুলো একটু খেয়াল রাখবেন, কেমন? যদি এইভাবে সায়েন্টিফিক প্রসেস ফলো করেন তাহলে আপনি খুব ভালো করে উপবাস করতে পারবেন আর পরের দিনকেও আপনি সুস্থ অবস্থায় থাকতে পারবেন। ভক্তগণ, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ পুরো অনুষ্ঠানটি শোনার জন্য। অবশ্যই আপনি একটা লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সকলকে শেয়ার করবেন। মনে রাখতে হবে, এই একাদশীটি কেবলমাত্র শ্রবণ করলেই বৈকুণ্ঠে যাওয়ার সুযোগ পাওয়া যায়। তাই আপনি অবশ্যই শ্রবণ করুন এবং আপনার বন্ধু বান্ধব আত্মীয়দের শেয়ার করুন, যাতে কিনা তারাও শ্রবণ করতে পারে। আপনাকে আবার ধন্যবাদ পুরো ভিডিও শোনার জন্য। হরে কৃষ্ণ।
If you catch up Krishna's lotus feet very tightly, then you will not fall down.